আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। বেশি সময় নষ্ট করব না, সময়ের মূল্য অনেক। আজকাল চোখে পড়ছে নানা রকম এআই দিয়ে এডিট করা ছবি। এই ছবিটার দিকে একটু দেখেন, নাউযুবিল্লাহ। এইভাবে অনেক ভাই এডিট করে আশরাফুল মাখলুকাতকে, এমনকি ওলামাই কেরামদের চেহারাকে বিকৃত করে দিচ্ছে, যা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ নাজায়েজ, একটি হারাম কাজ। এইভাবে মানুষের ছবি বিকৃত করে দেওয়া, এমনকি ওলামায়ে কেরামের ছবি বিকৃত করে দেওয়ার মাধ্যমে অনেক গুনাহ হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু আমরা এদিকে লক্ষ্যই দিচ্ছি না। এআই কোনো একটা টুলস বের করলে বা কোনো একটা এরকম অ্যাপস পেয়ে নিলে আমরা সেই অ্যাপসের মাধ্যমে হাজার হাজার ছবি কীভাবে বিকৃতি করে করে আপলোড দিচ্ছি, নিজেও তো গুনাহ করছি, মানুষের সামনেও এগুলো তুলে ধরছি। এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক এরকম হারাম নোংরা নাপাক কাজ থেকে। আর আমরা কেউ এই সমস্ত কাজ করব না, সকলে এগুলো থেকে বিরত থাকবো। হাসি মজাক করার জন্যও করব না, হাসি মজাক করার জন্য এগুলো করা জায়েজ নেই।